এই জামাত ইসলাম তারা হচ্ছে সজ্জনের দল, তারা নিমুখ হারামের দল, তারা বেঈমানের দল, তারা প্রতারক জামাত ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুনাফিকের কথা বলতেছে মিয়া, ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূল। রাসূলের জামানায় মুনাফিক ছিল, সেই মুনাফিকরা আজকে জামাত ইসলাম। এই ইসলামের কথা এই বাংলাদেশের কোনো আকাবিনরা মানে না, কথা বলেন ঠিক না বেঠিক? দেওবন্দ মানে না, হাটহাজারী মানে না, কওমি অঙ্গন মানে না, দেখা যায় আলেম ওলামা হাফেজ কারিরা মানে না, কথা বলেন ঠিক না বেঠিক?
দাড়ি টুপি থাকলেই দিনদার পরহেজগার হওয়া যায় না, আলেম হাফেজ হলেই দিনদার পরহেজগার হওয়া যায় না। এটা আজকে আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখানোর চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই জামাত ইসলাম তারা হচ্ছে সজ্জনের দল, তারা নিমুখ হারামের দল, তারা বেঈমানের দল, তারা প্রতারক জামাত ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুনাফিকের কথা বলতেছে মিয়া, ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূল। রাসূলের জামানায় মুনাফিক ছিল, সেই মুনাফিকরা আজকে জামাত ইসলাম। এই ইসলামের কথা এই বাংলাদেশের কোনো আকাবিনরা মানে না, কথা বলেন ঠিক না বেঠিক? দেওবন্দ মানে না, হাটহাজারী মানে না, কওমি অঙ্গন মানে না, দেখা যায় আলেম ওলামা হাফেজ কারিরা মানে না, কথা বলেন ঠিক না বেঠিক? অতএব যারা আজকে এই জান্নাতের টিকিট বিক্রি করতেছেন, মানুষগুলোকে আলোর পথ থেকে অন্ধকারের পথে ঠেলে দিচ্ছেন, আমি তাদেরকে আহ্বান জানাবো, মানুষকে আর ভুল বোঝানোর চেষ্টা করিয়েন না। এদেশের সচেতন আলেম ওলামারা জেগে উঠেছে, আজকে প্রমাণ করে দিচ্ছে এই দেবগঞ্জের জমিনে কত আলেম ওলামা একত্রিত হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যারা জান্নাতের টিকিট বিক্রি করতেছেন, বিক্রি করতে যাচ্ছেন, তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি এই ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জান্নাতের কথা বলে এরকম মানুষকে ভুলভাল বুঝাইয়া আর টিকিট বিক্রি হবে না, আপনাদের গান এই বাংলার জমিনে আর বাজবে না, কথা বলেন ঠিক না বেঠিক? উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হোক এরা চাই নাই, কথা বলেন ঠিক না বেঠিক? এরা চাইছে। আমি সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বলছেন সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন কিনা? মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী গাউসুল আলম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি তলিমের নামে একটি ছোট্ট কিতাবের মধ্যে লেখেন যে জীবনে কেউ চার হাজার বার বিসমিল্লাহ পড়তে পারে, এই মানুষটি অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। কি ভুল বলছি? এবং এই আমার যে দল গঠন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলার এবার বাংলার যে মানুষ আমরা আছি, কেউ বলতে পারেন যে এই মানুষটির কোনো ভুল ছিল, কোনো দোষ ছিল, কোনো দুর্নীতি করছে করছে নাকি? এবার আসুন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামেও তারা দেখা যায় বদনাম করতেছে, বদনাম গাইতে তারা ভুল করতেছে না, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ওদের নেতা দেখা যায় মওদুদী, মওদুদী আরো খবর নিয়ে দেখেন সে কি আলেম ছিল? কথা বলেন, সে কি আলেম ছিল? এবার ডক্টর শফিকুর রহমান কি বাংলার জমিনে জামাত ইসলাম করছে, কি আলেম? আমাদের দেবীগঞ্জের মাটিতে, বোদার মাটিতে যে এমপি নির্বাচন করতেছে যে শফি সাহেব, সে কি আলেম? তারা তোমরা কেউ আলেম না, কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা তো কেউ আলেম নয়, তোমরা আলেমের দাবি করতেছো কেন? আমি এটা তো আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম ভাই। আমার বন্ধুগণ, বিবেক মানুষের রয়েছে, এই হৃদয় দিয়ে বিচার করবেন। তারা যে আলেম হয়তো আমার কোনো কথা ছিল না, তারা কিন্তু আলেম না। আমাদের হৃদয় দিয়ে আমরা বিচার করব। আমার নেতা দেবীগঞ্জ বুদার মাটি ও মানুষের নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, তিনিও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, দুইবার হজ করেছে, তিনিও তাবলিগ জামাত করে এবং তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, যেখানে এই নির্বাচনের আগে সব ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে, সেইখানে কিছু নামধারী আলেম হাফেজ তারা কি করতেছে, তারা ওই ঐক্যকে তারা বাধাগ্রস্ত করার জন্য সর্বস্ব তারা চেষ্টা করতেছে। দাড়ি টুপির মধ্যে শুধু দাড়ি টুপি দেখেই যারা অনেকেই খোঁচাখুচি করে থাকেন, দাড়ি টুপি দেখলেই জামাত ইসলামী দলগুলো নিয়ে কথা বলে থাকেন। যদি কেউ দাড়ি টুপি পরে যদি কোনো খারাপ কাজ, কোনো অপরাধ করে থাকে, অনেকে কিন্তু অপবাদ দিয়ে থাকেন ইসলামী দলগুলোর উপর। এটাই হলো বাস্তব প্রমাণ। দাড়ি টুপি পরলেই ইসলামী ব্যক্তি হওয়া যায় না, এই ইসলামী মাইন্ডের ব্যক্তি হওয়া যায় না। এটাই হলো বাস্তব প্রমাণ। যেখানে ইসলামিক দলগুলো ঐক্যমত, ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করতেছে, ওইখানে দেখেন কিছু নামধারী আলেম তারা অন্যদের সাথে হাত মিলিয়ে তাদের গীবত করতেছে, তাদের নিন্দা করতেছে। এটা হবে, কারণ কিছু মুনাফিক আছে, তারা এমনটাই করবে। এটা আল্লাহ রসুলের সময়ও তারা এমন করেছে, মুনাফিকই করেছে তারা। সেজন্য কিছু মুনাফিক আছে, তারা এমনই করবে। ইসলামিক দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য তারা এরকম চালাবে। আর যারা সাধারণ মানুষ, তাদেরকে তারা যেন শুধু দাড়ি টুপি দেখেই পাগল না হয়, শুধু আলেম শুনেই পাগল না হয়, প্রকৃতপক্ষে তার মধ্যে দিন আছে কিনা এটাও জানা দরকার। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের কিন্তু সুন্দর মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।